Welcome dear students, TD exam challenger YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি তোমাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে। বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ কথা এই ভিডিওটায় তোমাদের সাথে আজকে আলোচনা করব। তাই সবাইকে বলবো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ অবধি প্রত্যেকে অবশ্যই দেখবে। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ জাস্ট দুটো টপিক নিয়ে তোমাদের সাথে আজকে ডিসকাস করব। তোমরা দেখতে পাচ্ছ OBC কেসের ভবিষ্যৎ। আসলে আমরা প্রত্যেকেই মোটামুটি জানি আমাদের রাজ্যে বিভিন্ন রিক্রুটমেন্টগুলো আটকে আছে শুধুমাত্র এই OBC কেসটার জন্য। OBC কেসের জন্য PRB board কোনো পরীক্ষা নিচ্ছে না, তার পাশাপাশি PSC যে প্রিলিমস পরীক্ষাগুলো নিয়েছে আমাদের ক্লার্কশিপ, মিসলেনিয়াস, সেগুলোরও কিন্তু আমাদের মেন্স পরীক্ষাগুলো কিন্তু এখন হচ্ছে না। যদিও আমাদের PSC একটা তাদের ক্যালেন্ডার দিয়েছে, তাও অন্যান্য যে পরীক্ষাগুলো, নতুন যে বিজ্ঞপ্তিগুলো, সমস্ত কিছু কিন্তু আটকে আছে এই OBC কেসটার জন্য। আর একটা টপিক আমরা বোর্ডে কি দেখতে পাচ্ছি, কলকাতা পুলিশ পরীক্ষা আর WBP পরীক্ষা কবে হবে, এই একটা বড় প্রশ্ন, যে প্রশ্নটা নিয়ে বিভিন্ন জায়গায় তোমাদের যে মানে আলোচিত একটা মুখ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে যে কলকাতা পুলিশ পরীক্ষা আর WBP কনস্টেবলের যে পরীক্ষাটা সেটা কবে হবে। তোমাদের কি বলবো আর, মানে তোমরা পড়াশোনা বাদ দিয়ে শুধু মনে হয় তোমরা এই টপিকটা নিয়েই বারবার মানে বেশি তোমরা হচ্ছে চিন্তিত আছে যে পরীক্ষাটা কবে হবে, তাই তো? তাহলে সবার প্রথমে বলি, দেখো OBC কেসের আপডেট। আমরা প্রত্যেকেই জানি যে OBC কেসটা আমাদের নেক্সট হিয়ারিং দিয়েছে কবে, 28শে জানুয়ারি, আর একটা হচ্ছে 29শে জানুয়ারি, তাই তো? এই দুটো ডেট হচ্ছে আমাদের OBC কেসের নেক্সট হিয়ারিং ডেট দেওয়া আছে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্টে প্রত্যেকবার কেসটা উঠছে, তার কিছুদিন পর ডেটের পর ডেট, ডেটের পর ডেট। বা সত্যি কথা বলতে গেলে যে সমস্ত আমাদের ভাই বোনেরা যারা প্রস্তুতি নিচ্ছ, তো তাদেরকে কিন্তু এই ধৈর্য ধরে রাখাটা, এই মানে একটা পরীক্ষা হওয়ার পর তার রেজাল্ট আসছে না, রেজাল্ট আসলেও সেটা কেস হয়ে যাচ্ছে, মানে এই যে ধৈর্য ধরে রাখা, মানে এই চাকরি পরীক্ষার প্রস্তুতিতে মানে এতটা ধৈর্য ধরে রাখাটা কিন্তু সত্যিই খুব চাপের বিষয়। যারা সত্যিকারের প্রস্তুতি নিচ্ছ তারা কিন্তু এই বিষয়টা খুব ভালো রিয়েলাইজ করতে পারবে যে এই পরীক্ষা কবে হবে, বা ফর্ম ফিল আপ হয়ে গেছে, আজকে এক বছর হতে গেল পরীক্ষা হচ্ছে না, এই যে ধৈর্য ধরে রেখে প্রস্তুতি নেওয়াটা কিন্তু ভাই খুব চাপের বিষয়, ঠিক আছে? তো আমরা মোটামুটি এটুকুনি ক্লিয়ার যে OBC কেসটা 28-29 তারিখে আমাদের যদি ওঠে, যদি সুপ্রিম কোর্ট থেকে পজিটিভ কিছু পাওয়া যায় তাহলে কিন্তু হয়তো পরীক্ষাটা নেবে, তাই তো? তো OBC কেসটা আমাদের সবাইকে তাকিয়ে থাকতে হবে যে 28-29 তারিখে যে কি সেখান থেকে আবার পরবর্তী পদক্ষেপটা সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট কি নেন, বিচারপতিরা কি রায় দেন, বা সেখানে কি রকম কথাবার্তা হবে, সমস্ত কিছুর জন্য আমাদের কিন্তু 28-29শে জানুয়ারির দিকে ফলো রাখতে হবে। এবার তার আগে তো আমরা কিছু করতে পারছি না, কারণ আমাদের সুপ্রিম কোর্টের ওপর তো আমরা কিছু না, ওখান থেকে যে রায়টা দেবে তারপরে তো বিভিন্ন মানে আমাদের যে বোর্ডগুলো আছে তারা প্রস্তুতি নেবেন, তাই তো? তাহলে OBC কেসটার ফয়সালা আমরা সবসময় চাইবো দ্রুত হোক, দ্রুত নিষ্পত্তি হোক OBC কেসটা, এবং এর পাশাপাশি পরীক্ষাগুলো হোক, আমরা সবসময় চাই, ঠিক আছে। তাই প্রত্যেকে বলবো যে OBC কেসটা যতক্ষণ না না মিটছে ততক্ষণ যেহেতু আমাদের পরীক্ষাটা হচ্ছে না, তাই তোমরা ভালো করে পড়াশোনাটা করো, ঠিক আছে। এবার যেহেতু তোমরা দেখতে পাচ্ছ পিএসসি যখন একটা ক্যালেন্ডার প্রকাশ করেছে, তাহলে তারা নিশ্চয়ই কিছু না জেনে না শুনে ক্যালেন্ডারটা প্রকাশ করেনি, তাহলে তারা নিশ্চয়ই কিছু আভাস পেয়েছে যে হ্যাঁ খুব তাড়াতাড়ি হয়তো মিটে যাবে, তারপর তারা পরীক্ষাগুলো নিতে পারবে। তাহলে আমরা আশা করতে পারছি খুব তাড়াতাড়ি হচ্ছে আমাদের পরীক্ষাগুলো হবে। আর এটুকুনি পরবর্তী টপিকটায় আসছি, সেটা হচ্ছে KP এবং WB কনস্টেবলের পরীক্ষা ডেট, ঠিক আছে, কবে হবে। এবার এই নিয়ে এতবার তোমাদের মানে কি বলবো, বিভিন্ন জায়গায় তোমাদের ভয়ঙ্কর ভয়ঙ্কর থাম্বনেল দিয়ে ইউটিউবে ভিডিও আপলোড হয়ে যাচ্ছে, আর তোমরা তোমাদের প্রিপারেশনটা বাদ দিয়ে তোমরা শুধু সেই দিকেই ইয়ে করছো যে হচ্ছে পরীক্ষাটা কবে হবে বা এই বুঝি পরীক্ষার ডেট ডিক্লেয়ার হয়ে গেল। এই টপিকটা মানে চর্চিত একটা বিষয় ইউটিউব চ্যানেলে, ইউটিউব প্ল্যাটফর্মে, তাই তো বিভিন্ন জায়গায়, আমি কোনো নাম মেনশন করছি না, তোমাদের প্রত্যেকটা জায়গায় এই একটা বিষয়। আরে ভাই একটা কথা মাথায় রাখো, যেখান থেকে আমাদের বোর্ড WBPRB board পরিষ্কার জানিয়ে দিচ্ছে OBC কেসের সঠিক একটা মানে চার্ট না পেলে বা সেখান থেকে একটা সঠিক রেজাল্ট না পাওয়া অবধি আমাদের কোনো পরীক্ষা আমরা নিতে পারবো না, তাহলে আমরা একটা কি জানি যে তাহলে আমাদের OBC কেসটা ভাইটাল, মানে OBC কেসটা মিটবে, তারপর কিন্তু পরীক্ষাগুলো স্টার্ট হবে। এবার এইটুকুনি তোমাদের বলে রাখতে পারি, আমাদের প্রত্যেকটা বোর্ড WBPRB বলো বা হচ্ছে আমাদের PSC বলো, PSC তো এক্সাম নিয়েই নিয়েছে, WBPRB board, police board কিন্তু আমাদের হচ্ছে পরীক্ষা নেওয়ার জন্য PRB board কিন্তু রেডি আছে। কারণ আমরা যে ফর্ম ফিল আপগুলো তোমরা করেছো, KP constable বলো বা WB constable বা WBSI, এই সমস্তগুলোর কিন্তু ফর্ম ফিল আপ হয়ে গেছে আজকে প্রায় এক বছর আগে। এর পাশাপাশি KPSI 2023, KPSI এই যে 2023-এ যে পরীক্ষাটা যার রিক্রুটমেন্ট হয়েছিল, যার প্রিলিমস পরীক্ষা হয়েছে গত 2024 সালের 28শে জানুয়ারি, তাহলে তারও কিন্তু রেজাল্ট বাকি আছে প্রিলিমসে, তারপর পিটি PMT সেইগুলোকে রিক্রুট করতে হবে। তোমরা মোটামুটি সবাই জানো 2026 সালে, এই 2026 সালে আমাদের রাজ্যে বিধানসভা ভোট আছে। এর বিধানসভা ভোটের আগে কিন্তু এই পরীক্ষাগুলো কন্ডাক্ট করিয়ে, বাট ধরো আমাদের WBP যে পরীক্ষাটা সেটা একটা পরীক্ষা আছে, বাট kolkata police prelims এবং তার সাথে সাথে WBSI এটা কিন্তু দুটো পরীক্ষা, তাই সেইগুলো কন্ডাক্ট করানো, তার সাথে সাথে মাঠ আছে, মেন্স আছে, তারপর তোমার ইন্টারভিউ, জয়েনিং, সমস্ত প্রসেস কমপ্লিট করিয়ে জয়েন করানো, তার সাথে নতুন বিজ্ঞপ্তি যেগুলো আসবে, তোমরা এইটুকুনি শিওর থাকো 2026-এ যেহেতু ইলেকশন আছে, তাই ইলেকশনের আগে কিন্তু আবার নতুন করে তোমাদের বিজ্ঞপ্তি আসবে বিভিন্ন ডিপার্টমেন্টে, ঠিক আছে, রিক্রুট হবে এবং তোমাদের হচ্ছে ফর্ম ফিল আপও হয়ে যাবে, চিন্তা নেই সেই বিষয়টাই। তাহলে এখন আমাদের করণীয়টা কি? এখন আমাদের করণীয়টা হচ্ছে ধৈর্য ধরে রেখে ভাই চুপচাপ প্রস্তুতিটা নিয়ে যাও।
কারণ এখন কম্পিটিশান যেভাবে বাড়ছে, বিশ্বাস করো, তুমি ভাবছো ও যবে হচ্ছে OBC কেসটা মিটবে তারপর প্রস্তুতি শুরু করবো, তাহলে কিন্তু তুমি রেস থেকে অনেকটা পিছিয়ে আছো, ঠিক আছে? তুমি কিন্তু তোমার রেস থেকে অনেকটা পিছিয়েছো, এটা কিন্তু মাথায় রেখো। তাই প্রত্যেকজনকে, প্রত্যেকে আমার ভাই বোনের মতো, তাই প্রত্যেকজনকে বলবো বিশ্বাস করো, প্রস্তুতি থেকে তুমি, আমি জানি যে ধৈর্য না ধরে রেখে পড়াশোনা করাটা সত্যিই খুব চাপের, মন বসবে না, ডিপ্রেশনে চলে যাবে, কিন্তু তাও তোমাদের আমি রিকোয়েস্ট করছি, তোমরা তোমাদের বাবা মার দিকে মুখের দিকে চেয়ে অন্তত তোমরা প্রস্তুতি চালিয়ে যাও। হ্যাঁ, জীবনে কিছু করে দেখাতে হবে, সবসময় এইটা মাথায় রাখবে, তুমি ব্যর্থ হলে তোমার ব্যর্থতার গল্প কিন্তু কেউ শুনতে আসবে না, কিন্তু তুমি যেদিনকে প্রতিষ্ঠিত হবে, যারা তোমাকে একটা সময় তোমাকে বদনাম করতো, তোমার নামে উল্টোপাল্টা বলতো, তোর দ্বারা কিছু হবে না, এই সমস্ত কথাবার্তা বলতো, তুমি যেদিনকে সিলেকশন পাবে তুমি মিলিয়ে নিও, তারাই সবার আগে আসবে তোমার সাথে একটা ছবি তুলতে, বা তোমাকে খুব বাহবা দেবে, খুব সুন্দর কথাবার্তা বলবে। তোমার আশেপাশের সারাউন্ডিংগুলো তখন মানুষগুলো চেঞ্জ হয়ে যাবে। কিন্তু তোমাকে এইটা মাথায় রাখতে হবে, তোমার যে এই টাইমটা, এই যে তোমার ধৈর্য ধরে রাখছো, তোমার ডিপ্রেশনে চলে যাচ্ছ, এই টাইমটা তোমার পাশে কটা মানুষ তোমার আছে, এই জায়গাটা একটু ভালো করে দেখবে। যারা তোমার পাশে আছে তারাই অরিজিনাল তোমার কিন্তু মানুষ, কাছের মানুষ। এই জায়গাটাতে কিন্তু তোমাকে মানুষ চিনে নিতে হবে, ঠিক আছে? তাই প্রত্যেককে বলবো যে হচ্ছে ধৈর্য একটু ধরে রাখো। বিশ্বাস করো, আমাদের ফেব্রুয়ারি মার্চ, এই ফেব্রুয়ারি মার্চ মাসে তো পরীক্ষা হওয়া সম্ভব নয়। আমরা মোটামুটি সবাই জানি যে রাজ্যে হচ্ছে ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক পরীক্ষা আছে আর মার্চ মাসে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে। তাহলে এই দুটো পরীক্ষার মাঝে নিশ্চয়ই ধরি আমি ধরলাম যে OBC কেসটা মিটে গেলেও কিন্তু আমাদের এই দুটো মাসের মধ্যে হয়তো পরীক্ষা করানো সম্ভব নয়। কেন পরীক্ষা করাতে গেলে একটা মিটিং করতে হয়, মিটিংয়ের পর স্কুলগুলোতে বিভিন্ন রকম হচ্ছে অর্ডার দিতে হয়, সেখান থেকে আবার রিপোর্ট আসবে, তারপর কন্ডাক্ট করাতে হয়। তাই মোটামুটি প্রায় 40 থেকে 45 দিনের মধ্যে সময় একটা লাগে। তাও আমি এক মাস ধরলাম। এবার এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর আমরা অবশ্যই আশা করব তার আগেই যদি OBC কেসটা মিটেও যাবে এবং পরীক্ষা হবে। দেখো আমি কিন্তু কবে পরীক্ষা হবে এক্স্যাক্ট ডেট আমি জানি না, কেন আমার ভাই সেরকম সোর্সও নেই সত্যি কথা বলতে গেলে একদম। এবার আরেকটা জিনিস মাথায় রাখবে, যদি এপ্রিল থেকে স্টার্ট যদি পরীক্ষা আমার কন্ডাক্ট হয় আমি ধরলাম, তাহলে কিন্তু আর তোমাদের সময় দেবে না। কারণ এপ্রিল থেকে পরীক্ষা স্টার্ট হওয়া শুরু হলে প্রত্যেকটা পরীক্ষা দেখবে হয়তো এক সপ্তাহ অন্তর অন্তর তোমাদের পরীক্ষাগুলো হবে। বা তার মাঝখানেই কিন্তু যারা কেপিএসআই এর যারা আছো, কেপিএসআই তোমাদের কিন্তু ডেসক্রিপটিভ তোমরা কিন্তু লেখা প্র্যাকটিস করো। কারণ কেপিএসআই দেখবে যখন তোমাদের রেজাল্ট আউটের 15 দিনের মধ্যে যখন মাঠ হয়ে যাবে, হয়তো তার 15 থেকে 21 দিন বা 3 সপ্তাহ, আমি বলছি 3 সপ্তাহ থেকে 1 মাসের মধ্যে তোমাদের কিন্তু মেন্স পরীক্ষাটা হয়ে যাবে কেপিএসআই যারা আছো। তাই প্রত্যেককে বলবো কেপিএসআই যে সমস্ত ভাই বোনেরা তোমরা পরীক্ষা দিয়েছো, যারা ভাবছো যে 150-এর আশেপাশে তোমাদের মার্কস থাকবে, তোমরা কিন্তু অবশ্যই মেন্সের জন্য প্রস্তুতি নাও, কেউ কিন্তু গাফিলতি করো না। কেন বলছি, এই মেন্সের পরীক্ষাটায় যারা তোমরা ক্লার্কশিপের পরীক্ষা দিয়েছো সেখানে তোমাদের কাজে লেগে যাবে, তোমরা হচ্ছে মিসলেনিয়াস পরীক্ষা দিয়েছো সেখানে তোমাদের কাজে লেগে যাবে। তাই প্রত্যেককে বলবো ইউটিউব জগতে যে তোমাদের কবে পরীক্ষা হচ্ছে, কবে পরীক্ষা হচ্ছে, এই চক্করটাই, এই ট্র্যাপটাই তোমরা না পড়ে তোমরা নিজেরা প্রস্তুতিটা চুপচাপ নিয়ে যাও। কারণ বলি, কোনো ইউটিউবার কিন্তু জানে না অ্যাকচুয়ালি যে তার এক্স্যাক্ট ডেটটা কবে পরীক্ষার, কারণ OBC CASE মিটবে, বোর্ডের মিটিং হবে, তারপরে একটা ডেট ফিক্সড হবে, ঠিক আছে? যদি ইউটিউবাররা যদি সব কিছু ঠিক করে দিত তাহলে তো হয়েই যেত, ঠিক আছে? তাহলে হচ্ছে বোর্ডটা হচ্ছে ইউটিউবাররা চালাতো, তাহলে তো ওখানে বড় বড় অফিসাররা যারা আইপিএস আইএস যারা আছেন তারা বোর্ডটা চালাতো না, সমস্ত আমাদের যে ইউটিউবাররা আছে, ইউটিউবার ভাই বোনের যারা আছে, ঠিক আছে, সো কল্ডেড, তো তারা হচ্ছে তোমাদের হচ্ছে বোর্ডটা চালাতো, WBPRB board বলো বা PSC বোর্ডটা। যদি তারাই সবার আগে বোর্ডের মিটিং হচ্ছে না, এদিকে তাদের হচ্ছে তারা হচ্ছে ইউটিউবে ডেট ভাইরাল হয়ে যাচ্ছে একটার পর ডেট। এবার যেই দেখবে, আমি এখনো বলে দিচ্ছি জোর গলায়, যেই দেখবে তোমার ডেটটা মিললো না বা কিছু, ওই তো আমি বলেছিলাম যে পিআরবির যে ডেটটা ঘনত ঘনত চেঞ্জ হয়, ঠিক আছে, তখন কিন্তু তারা এই ধরনের কথা বলবে বা পাল্টি খাবে, কারণ প্রতিনিয়ত তাই হয়ে আসছে, তাই হয়ে এসছে, তার বহুবার প্রমাণও পেয়েছো, আর নতুন করে আমার কিছু বলার নেই। এক্সাইজ ডিপার্টমেন্টে বলে দিয়েছিলাম ভাই 2024 সালের প্রথমে ভ্যাকেন্সি আসছে না, সারা 24 সাল দেখে নিয়েছো কোনো ভ্যাকেন্সি আসেনি, 25 সাল পড়ে গেল। হয়তো এটাও বলে দিচ্ছি এখন দাঁড়িয়ে, মানে এখনকার এই ভিডিওতে আমি বলছি, হয়তো এক্সাইজ ডিপার্টমেন্টে কিছু কনস্টেবলের ভ্যাকেন্সি আসতে পারে, আর এই এসআই আসলেও হয়তো খুব সামান্য, কিন্তু তার এখন কোনো update নেই। হয়তো ভোটের আগে 2025 সালের হয়তো লাস্টের দিকে দেখবে হয়তো ভ্যাকেন্সি আসলেও আসতে পারে, কিন্তু এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই। এটা আমি জোর গলায় এখনও বলে দিচ্ছি, 24 সালেও দাঁড়িয়ে বলেছিলাম, এখনও বলছি, ঠিক আছে? এবার দেখো, যে জিনিসটা আসবে না সেই জিনিসটা নিয়ে অত মানে কি বলবো, আমাদের ভাই বোনরা প্রস্তুতি নিচ্ছ, প্রিপারেশন নিচ্ছ, তোমাদেরকে I wash করার আমার কোনো ইচ্ছা নেই, ঠিক আছে? কোনো, আরে সত্যি কথাটা বললে তো আর আমি তো এখানে তোমাদের সাথে বিজনেস করতে আসিনি, যেইটুকুনি সত্যি কথা হয় তোমাদের সেইটুকুনি সত্যি কথাই বলে গেলাম, ঠিক আছে? কখনো দেখবে না যে আমাদের চ্যানেল থেকে আমরা একই টপিকে বারবার ভিডিও করে যাচ্ছি, কারণ আমাদের সেই নীতিটা নেই। তাই তোমাদের প্রত্যেককে বলবো, ফর্ম ফিল আপ যখন হয়েছে পরীক্ষা অবশ্যই হবে, এটা মাথায় রাখো। হায়ার সেকেন্ডারি পর যদি পরীক্ষা স্টার্ট হয় তাহলে আমি ধরে নিলাম এখনও আমার 60 থেকে 70 দিন যদি আমি হাতে টাইম পাই, বিশ্বাস করো এই 60 থেকে 70 দিনেও যারা কিছুই পড়োনি বা প্রস্তুতি শুরু করেছো, নতুন যারা বিগিনার্স আছে এবছর পরীক্ষা দেবে প্রথম, তারাও যদি তোমরা ঠিকঠাকভাবে পড়াশোনাটা করো, তোমাদের কিন্তু পরীক্ষায় ভালো নম্বর তোলা সম্ভব, ঠিক আছে? তাই সময়টাকে কাজে লাগাও, ইউটিউবের ট্র্যাপটা থেকে বেরিয়ে এসে নিজে পড়াশোনা করো এবং মক টেস্ট দাও, ঠিক আছে? আমি এটাই তোমাদেরকে প্রত্যেককে বলবো, প্রত্যেকে আমাদের ভাই বোনের মতো, তাই প্রত্যেককেই বলবো এই কথাটা, ঠিক আছে? আর আরেকটা কথা, যদি তোমরা আমাদের সাথে প্রস্তুতি নিতে চাও, মানে আমাদের TD exam চ্যালেঞ্জারে আমাদের ব্যাচ আছে, আমাদের ব্যাচে ক্লাস কেমন হয় তার ডেমো যদি তোমাদের ক্লাস দেখতে ইচ্ছা হয়, তোমরা এই নাম্বারটা আছে 9064880124, তোমরা এই নাম্বারটায় একবার মেসেজ করে আমাদের প্রস্তুতি, যদি আমাদের সাথে প্রস্তুতি নিতে চাও, আমাদের ব্যাচে ভর্তি হতে চাও, এই নাম্বারটায় মেসেজ করো। আমাদেরও পেড ব্যাচে ক্লাস হয়, আমি বলছি না আমাদের কাছেই পড়তে হবে নাহলে তুমি সিলেকশন পাবে না, এটা এরকম কোনো ব্যাপার না। যদি তুমি প্রস্তুতি নিতে চাও তাহলে তুমি অবশ্যই এই নাম্বারটাই কন্ট্যাক্ট করো।
আমাদের অলরেডি নক্ষত্র 3.0 ব্যাচে ক্লাস শুরু হয়েছে। যারা নতুন বিগিনার্স আছো তারা এবং তার সাথে যারা রিভিশন করতে চাও তারা কিন্তু আমাদের নক্ষত্র 3.0 ব্যাচে ভর্তি হতে পারো। সপ্তাহে 4 দিন করে লাইভ ক্লাস পাবে, তার সাথে ক্লাসের রেকর্ডিংটা পেয়ে যাবে। একদম ডেসক্রিপটিভ জিকে জিএস একদম ডেসক্রিপটিভ ক্লাস হয় ফর এনটিপিসি রেলওয়ে যে সিলেবাসটা আছে সায়েন্সের সমস্ত কভার হবে। তোমাদের স্নেহা ম্যাডাম এই ক্লাসটা করান, জিকে জিএস এর পার্টটা প্লাস অঙ্কটা প্লাস অঙ্কেরও ক্লাস করান। যারা আগে প্রিভিয়াসলি স্নেহা ম্যামের ক্লাস করেছো তারা জানো যে ম্যাম তোমাদেরকে কেমনভাবে ক্লাস করান, কতটা ডেপথে ক্লাস করান, এইটুকুনি বলছি। স্নেহা চট্টরাজ ম্যাম তোমাদের এই ক্লাসটা নেবেন, জিকে জিএস ক্লাসটা। আমি তোমাদের সাথে আছি রিজনিংয়ে, এছাড়া ম্যাথসে প্রণয় স্যার আছেন, ইংলিশের ক্লাসও আমাদের খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, ঠিক আছে। সপ্তাহে 4 দিন করে প্রত্যেকটা সাবজেক্টে তোমরা টিচাররা আছেন আলাদা, তারা ক্লাস নেবেন। মক টেস্টের আমাদের পার্সোনাল গ্রুপ আছে আলাদা, তোমরা এছাড়া অ্যাপস আছে, তোমরা আমাদের অ্যাপস সম্পূর্ণ ফ্রিতে ইউজ করে তোমরা মক টেস্ট দিতে পারবে, মক প্র্যাকটিস করতে পারবে। মক টেস্ট আছে, তোমাদের উইকলি হোম টাস্ক পড়া ধরা হয়, তোমাদের একটা উইকলি হোম টাস্ক দিয়ে দেওয়া হবে। দেখো একটা ভাস্ট সিলেবাস আছে, ঠিক আছে, কম্পিটিটিভ লাইনে। এবার তোমাকে জানতে হবে কোন টপিকটা আমি পড়বো আর কোন টপিকটা আমি ছেড়ে দেবো। এই জিনিসটা যদি যত তাড়াতাড়ি তুমি আয়ত্তের মধ্যে আনতে পারবে, তোমার তত সিলেকশন বা সিলেকশনের দিকে তুমি তত তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবে, ঠিক আছে। তাই সিলেবাসটাকে সম্পূর্ণ আয়ত্তের মধ্যে এনে কোন টপিকগুলো আমি ইম্পর্টেন্ট পড়বো আর কোন টপিকটা ছাড়বো, এটা আগে ইম্পর্টেন্ট, এটা জানতে হবে। একটা উইকলি হোম টাস্ক একটা টার্গেট তোমাদের দেওয়া হবে, প্রত্যেকটা ব্যাচেই আমাদের আগেও দেওয়া হয়েছে, এই ব্যাচেও তোমাদের দেওয়া হচ্ছে, চিন্তা নেই। তোমাদের এই ব্যাচটাই WBP, KP, SI, রেলওয়ের বিভিন্ন যে পরীক্ষাগুলো আছে সমস্ত কিছু, সেন্ট্রালের CHSL, ঠিক আছে, সমস্ত MTS, সমস্ত কিছু সিলেবাস ওরিয়েন্টেড একটা ব্যাচ। এই ব্যাচটা তোমাদের SSC previous year থেকে সমস্ত কিছু সলভ করানো হচ্ছে, ঠিক আছে, সমস্ত কিছু। তো তোমরা এই ক্লাসটা করলে আশা করি তোমাদেরও ভালো লাগবে। এছাড়া যদি তোমরা ভাবো যে এই ব্যাচে ভর্তি হওয়ার আগে আমাদের ডেমো ক্লাস দেখতে চাও, তাহলে অবশ্যই এই নাম্বারটায় তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে। হোয়াটসঅ্যাপ করে তোমরা ক্লাসের রেকর্ড চাইবে, সেখানে স্যার তোমাদের হচ্ছে ক্লাসের রেকর্ড দিয়ে দেবেন, ঠিক আছে। আর এই ব্যাচের ভর্তি হতে লাগছে 499 ওয়ান টাইম পেমেন্ট, একবার মাত্র ভর্তি, মানে ভর্তির জন্য মাত্র একবার তোমরা টাকা পেমেন্ট করবে, আর কোনো এক্সট্রা ফিস তোমাদের লাগবে না। বাট যারা এখনো বলছি, যারা এই ভিডিওটা দেখে আমাদের সাথে যোগাযোগ করতে চাও, তোমরা স্ক্রিনশট নিয়ে যদি আমাদের পাঠাও তাহলে তোমাদের এই 499 লাগবে না। ভর্তি হতে তখন তোমাদের 299 টাকায় তোমরা ভর্তি হতে পারবে। বাট এই স্ক্রিনশটটা তোমাদেরকে আমাদের এই অফিসিয়াল যে নাম্বারটা আছে এই নাম্বারটায় পাঠাতে হবে। তোমরা 5 মাস ক্লাস করতে পারবে, কোনো কোনো রকম এক্সট্রা ফিস তোমাদের কাছ থেকে আমরা নেব না। আর আরেকটা জিনিস, পাঠ্য বইয়ের ভাই বিকল্প কিছু নেই, পাঠ্য বই থেকে পড়া দেওয়া হবে, উইকলি হোম টাস্ক যেটা পাঠ্য বই থেকে দেওয়া হবে। কোনো রকম কপি পেস্ট করা, গুগল থেকে কপি পেস্ট করে আমি নোট বের করে সেখানে আমার চ্যানেলের নাম দিয়ে ওয়াটারমার্ক করে আপলোড করে দিলাম স্টুডেন্টদের কাছে, এরকম আমরা কখনো করি না। আমরা বিশ্বাস করি পাঠ্য বইয়ের বিকল্প কিছু নেই, পাঠ্য বই থেকে পড়া দেওয়া হবে, পড়া ধরা হবে, সমস্ত কিছু। আরও ডিটেলসে জানতে চাইলে তোমরা এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? আর আজকের ভিডিওটা এইটুকুনিই থাকলো। আর পরীক্ষা সংক্রান্ত বা প্রস্তুতি সংক্রান্ত যদি কোনো রকম সমস্যা হয় অবশ্যই টেক্সট এখানে করবে, আমরা সম্পূর্ণ তোমাদের পাশে সবসময় আছি, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক, একটা কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর কোনো রকম update পেলে অবশ্যই আমরা তোমাদের জানাবো। প্রত্যেকে ভালো থেকে পড়াশোনা করো, সিলেকশন অবশ্যই পেতে হবে। Tata, take care.